ওইটার উপর বেস করে আমি দেখতেছি যে এই যে স্মার্ট কার্ডের মালিক, ঠিক আছে।
আর এটা হচ্ছে স্মার্ট কার্ড, ব্যাটারি ওয়ারেন্টি স্টিল আছে, ফিটনেস এবং ট্যাক্স টোকেন দুইটাই ছাব্বিশ ছাব্বিশ করে আপডেট করা,
আচ্ছা, এবং এটা কিন্তু ওদের চব্বিশ মে ছাব্বিশ, আর এটা তো হচ্ছে বাইশ আট দুই হাজার ছাব্বিশ।
মে দুই হাজার ছাব্বিশ ছাব্বিশ। এগুলো সম্পূর্ণ জাপানিজ কন্ডিশনে আছে
হ্যাঁ, প্রত্যেকটা রিপিট, প্রত্যেকটা রিপিট।
প্রত্যেকটা রিপিট, এবং কালার এখন স্টিল অরিজিনাল কালার।
রাইট, হাইসটা সিএনজিটা বিশাল বড় একটা সিএনজি করা আছে। যারা নিয়ে ইনকাম করতে চান একদম ফুল রেডি গাড়ি, প্রয়োজন আপনি চাইলে আগে ভাড়া করে এরপর আইসা গাড়ি নিয়ে খালি টিপ মারবেন।
এই মডেলটা হচ্ছে একটু পুরাতন, পিছনের গ্লাস অরিজিনাল। এই যে এই যে এগারোর মডেল, হ্যাঁ এগারোর মডেল এটা।
লাইট অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, এই সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা অলমোস্ট চলে আসছি কিন্তু নারায়ণগঞ্জ car hat, আর এই শোরুম থেকে আমরা তিনটে স্পেশাল গাড়ি দেখাবো। আর আমার সাথে কিন্তু সুমন ভাই আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন সুমন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মোহন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের শোরুমের লোকেশনটা বলবেন ভাইয়া।
আমাদের শোরুমটা হচ্ছে যদি কেউ ঢাকা থেকে আসে তার প্রথম হচ্ছে সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে হচ্ছে Bhuigarh Mahmudpur bus stand, রাস্তার পশ্চিম পাশে আসতে হবে।
Mahmudpur bus stand. আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ নারায়ণগঞ্জ চাষা থেকে আসে তাহলে ঢাকা যেতে সাইনবোর্ডের আগেই মাহমুদপুর বাস স্ট্যান্ড এখানে হাতের বামেই পড়বে
ওকে। তাহলে আজকে আমরা দেখেছি তিনটা গাড়ি, এর মধ্যে একটা হাইস থাকবে এবং নিশান এক্সট্রেইল থাকবে, সুমন ভাইয়ের পিছনে দেখেছে আরেকটা থাকবে আমাদের রানেক্স।
রানেক্স।
আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
প্রথম আমরা হাই,
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা হচ্ছে ভাই দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশে হচ্ছে রেজিস্ট্রেশন, original super G L, full paid full ceiling.
এটা original super G L, আঠারো মডেল, বাইশের Registration, original super GL একটা হাইস দেখাচ্ছিলাম। এবং এই হাইসটা সিএনজিটা বিশাল বড় একটা সিএনজি করা আছে। যারা নিয়ে ইনকাম করতে চান একদম ফুল রেডি গাড়ি, প্রয়োজন আপনি চাইলে আগে ভাড়া করে এরপর আইসা গাড়ি নিয়ে খালি টিপ মারবেন। ঠিক আছে সুমন ভাই?
হুম হ্যাঁ, এবং এটা কিন্তু ভাইয়া পুশ স্টারের গাড়ি, কিলেস এন্ট্রি, যে এখানেও আপনার পুশ বাটনটা আছে, কিলেস এন্ট্রি।
আগে ভাড়া নিয়ে এরপর আসবেন। পঁচিশটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে কিন্তু পুশ বাটন আছে, ঠিক আছে, একটু দেখাই দিলাম। এবং সিট কাভারগুলো মোট চাইলে চেঞ্জ করতে হয়, হ্যাঁ ভাই
হ্যাঁ চাইলে চেঞ্জ করে নিলে ভালো, একটু পুরাতন হয়েছে।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং
হ্যাঁ যেহেতু আমরা এটা এখনো কোনো কাজ করি নাই, র অবস্থায় আছে, সব কিছু অরিজিনাল আছে।
এই যে অরিজিনাল জাপানিজ স্টিকারগুলো আছে কিন্তু।
এই যে এখানে রিপিট বিটগুলা, এই যে এই যে এগুলো সম্পূর্ণ জাপানিজ কন্ডিশনে আছে
আচ্ছা, হ্যাঁ, প্রত্যেকটা রিপিট, প্রত্যেকটা রিপিট।
প্রত্যেকটা রিপিট, এবং কালার এখনও স্টিল অরিজিনাল কালার।
রাইট, এবং সিলিংটা দেখাই দিলাম আমরা। সিলিংটা কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। তারপর ওয়াশ পলিশ করলে আরো ফ্রেশ হবে। জাস্ট গতকাল নিয়ে আসছে, আমরা সাথে সাথে আজকে লাইভ দিয়ে দিতেছি।
জি, এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, আমি একটু দেখাই দিই
যারা আসলে এই গাড়িটা দেখতে চান আপনাদেরকে চলে আসতে হবে নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ড। এটাতে বড় একটা সিএনজি করা আছে সিলিন্ডার। হ্যাঁ, এবং সিলিন্ডার যদি আমরা দেখিয়ে দিই যে সিলিন্ডার এতটুকু ফ্রেশ হবে, এমন ফ্রেশ হবে, চাইলে এটা আপনি ওয়াশ পলিশ করলে আরও অনেকটাই ফ্রেশ হবে। একদম র অবস্থা দেখাচ্ছিলাম। দুই হাজার আঠারো মডেল এবং বাইশের রেজিস্ট্রেশন।
বাইশের রেজিস্ট্রেশন। এই যে ব্যাকলাইটগুলো হচ্ছে যে কইটো লেখা, হ্যাঁ অরিজিনাল অবস্থায় আছে।
প্রত্যেকটা লাইট এতে কয়টো অরিজিনাল। আমরা যদি এই পাশে একটু দেখাই দিই, এই পাশে এই পাশে এই হচ্ছে অরিজিনাল লাইট, দুইটা লাইটই অরিজিনাল পাবেন।
এই পাশেরটা
এবং প্রত্যেকটা গ্লাস লাইটও অরিজিনাল কন্ডিশনে আছে, এতে গ্লাসগুলো অরিজিনাল পাবেন। এবং ডোর কিন্তু ফাইভ ডোরে হয়, সুপার জেলগুলো সাধারণত ফাইভ ডোরে হয়।
গ্রে কালার, এটা ব্ল্যাক কালার মনে হচ্ছে তো মনে হয় ভিডিওতে, বাট এটা হচ্ছে গ্রে কালার, push start কিন্তু পুশ অপশন আছে।
জি, এটা হচ্ছে grey colour, পুশ স্টার যে এখানে কিলেস এন্ট্রি অপশনটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে হচ্ছে পুশ বাটনটা, মাল্টিমিডিয়া স্টারিং পেয়ে যাবে সাথে।
এই হচ্ছে পুশ বাটন, পুশ কন্ট্রোল থাকছে। হ্যাঁ, এবং এই যে দেখেন, এবং এটা মাইলেজটা আমি একটু দেখাই দিতে পারি।
একটা সেভেন ইঞ্চ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, জাপানিজ।
দেখেন তো ভাইয়া কত, বাইশ হাজার নাকি কত? মানে প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল।
হ্যাঁ, প্রত্যেক গ্লাস অরিজিনাল।
এটা প্রাইস কত যাচ্ছে সুমন ভাই?
জাস্ট এই যে এই জায়গাটা একটু একটি স্ক্র্যাচ আছে, এছাড়া এই গাড়িতে আর কোনো কিছু নাই, কোনো কালার হয় নাই।
স্কেচ আছে কিন্তু কোনো কালার হয় নাই, কোনো কালার, অরিজিনাল কালার।
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার সাঁইত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
সাঁইত্রিশ আশি,
আশি একটু কমায় দেওয়া যাবে, অল্প কিছু।
একটু কমানো যাবে।
জি,
আচ্ছা, নেক্সট আবার একটা নিশান এক্সট্রেল দেখতে পাচ্ছি, এই পাশে গাড়িটা দেখাই,
নিশান এক্সট্রেলটা খুবই চমৎকার একটি গাড়ি, এক কথায় এ ওয়ান কন্ডিশন। এটা হচ্ছে দুই হাজার এগারোর মডেল এবং এটা রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার ষোলোর ডিসেম্বর, আঠাশে ডিসেম্বর।
ষোলো ডিসেম্বর। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর তিন দিন হলে আপনার এটা দুই হাজার সতেরোর রেজিস্ট্রেশনটা পাইতো আর কি।
রেজিস্ট্রেশন পাই তো, রাইট।
এনিওয়েজ, তো এটা প্রজেকশন হেডলাইট আছে, পাল কালারের একটি গাড়ি, সম্পূর্ণ টিন বডি।
হ্যাঁ,
হ্যাঁ, কোনো মাইটের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিছু নেই, কোনো ইস্যু নাই।
কোনো হিটিং হিস্টোরি নাই।
সামনে পিছিয়ে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা
এ হচ্ছে আপনার কিলেস এন্ট্রি বাটনটা, হ্যাঁ, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
আচ্ছা, এবং এটা কিন্তু এলপিজি করা না ভাইয়া?
সেই সাথে এই যে কি বাটনটা, যেটা নিশানের লাস্ট পুশ যেটা আর কি, সেমি পুশ, এটা
হুম হুম, রাশ পুশ বলে আর কি, এটা রাশ পুশ বা সেমি পুশ, ঠিক আছে, ওকে। এবং এটা কি স্মার্ট কার্ডের মালিক? হ্যাঁ ভাইয়া,
অফকোর্স স্মার্ট কার্ড, আমাদের স্মার্ট কার্ড ছাড়া কোনো গাড়ি নেই।
এই যে দেখেন।
এ হচ্ছে স্মার্ট কার্ড, পেপারস ফুল আপডেট করা, কোনো ইস্যু নেই, পেপারস নিয়ে কোনো প্রবলেম নেই, any time name transfer possible.
আচ্ছা, যে ভাইয়ের গাড়িটা ওই ভাইয়ের ছবি দেখাই দিলাম, ঠিক আছে, Possible, okay. দুই হাজার এগারো মডেল এবং ষোলোতে রেজিস্ট্রেশন একটা নিশান এক্সট্রা দেখাচ্ছিলাম, বাট গাড়ির কন্ডিশন দেখলে আপনি ধরতে পারবেন না যে কত মডেল আমরা গাড়ি দেখাচ্ছিলাম।
এই গাড়িটা নেও আর হচ্ছে একটা রিকন্ডিশন গাড়ি কিনা একই কথা, একই কথা।
সেম একই কথা,
জাস্ট রিকন্ডিশন গাড়িটা সে একটু আপডেট মডেলটা পাবে। এই মডেলটা হচ্ছে একটু পুরাতন, পিছনের গ্লাস অরিজিনাল। এই যে এই যে এগারোর মডেল, হ্যাঁ এগারোর মডেল এটা।
লাইট অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, এই
সেই সাথে ব্যাকলাইটগুলো যে অরিজিনাল সেটা আমি একটু দেখাই দিতেছি। এই যে নিশান কইটো জাপান, ক্রিস্টাল লেখা আছে বোথ সাইডে, এটাও সেম।
আচ্ছা,
এই যে নিশান কইটো জাপান, হ্যাঁ, so original backlight, corridor বোতল, এটা এই যে নিচে বোতলটা দেখা যাচ্ছে, এই যে যেটা, হ্যাঁ,
same original original sequential L P G করা, করিডোর সিলিন্ডার, রাউন্ড সিলিন্ডার যেটা আর কি। আপনি স্পেসের কোনো কমতি হবে না, স্পেস ফুল ইউজ করতে পারবেন।
হিউজ স্পেস, ফাইভ সিটের একটি গাড়ি, হিউজ স্পেস আছে।
ওকে, এটা মডেল হচ্ছে
কারণ আমি সামনের গ্লাসটা দেখাই, এই যে এখানে এই যে নিশানের গ্লাস।
হ্যাঁ
সবচেয়ে বড় হচ্ছে এই যে হিটার, হিটারটা মানে হিট সেন্সরটা।
হেটারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হিট সেন্সর কখনো আপনার গ্লাস চেঞ্জ হলে থাকে না, এটা কখনোই সম্ভব না।
থাকে না থাকে না।
এই হচ্ছে ওভারঅল কন্ডিশন
আচ্ছা, তাহলে এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো এবং রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, আর প্রাইস দিচ্ছি আমরা মাত্র
দুই হাজার ষোলো। এইটা আমরা অলমোস্ট ফিক্স দিয়ে দিব সতেরো লাখ চল্লিশ হাজার টাকা।
সতেরো চল্লিশ
সতেরো লাখ চল্লিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং পেপারস ফুল আপডেট পাবেন।
ওকে, তারপর আমরা একটা কম কম বাজেটের গাড়ি দেখাবো।
থার্ড যে গাড়িটা, এই গাড়িটা এই গাড়িটা খুবই কিউট একটা গাড়ি। হ্যাঁ, যারা উবারে চালাতে চান অথবা অল্প বাজেটে নিতে চান বা স্কুল ডিউটির জন্য, হ্যাঁ, one of the top notch condition একটি গাড়ি।
হুম হ্যাঁ,
এটা হচ্ছে টয়োটা রানেক্স।
রানেক্স
এই গাড়িটা অনেকেই চিনে, আবার অনেকেই চিনে না। যারা চিনে না তাদের উদ্দেশ্যে বলি, এটা হচ্ছে সম্পূর্ণ একটা জি করলা গাড়ির হ্যাচব্যাক ভার্সন। জি করলা গাড়িটার এই সামনে থেকে শুরু করে এই দরজা পর্যন্ত যা কিছু আছে সব কিছু জি করলার সাথে ম্যাচ করবে।
যা একেবারেই পর্যন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যা হচ্ছে এই পিছনের ব্যাক ডালাটা আর হচ্ছে দুটা back light change.
হুম, Change.
So এই গাড়িটি আপনার অকটেনের পাশাপাশি
এলপিজি না সিএনজি করা আছে?
সিএনজি পেয়ে যাবে এবং এই সিএনজি হচ্ছে নাভানা থেকে করা। এটা সিক্সটি লিটারের একটি সিলিন্ডার।
আচ্ছা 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 আচ্ছা,
লাগেজের জন্য কোনো ইস্যু নেই, চারটা লাগেজ রাখা যাবে। এইখানে হচ্ছে দুইটা, এটার উপরেও লাগেজ রাখা যায়। এটা এটা হেভি ওয়েট নেওয়ার ক্ষমতা রাখে, ঠিক আছে।
এটার উপর। আচ্ছা, এবং এটা ইন্টেরিয়র কিন্তু বেজ ইন্টেরিয়র,
এটা বেজ ইন্টুরের একটি গাড়ি। সিসি হচ্ছে পনেরোশো, ছোটো গাড়ি হলেও পনেরোশো সিসির একটি গাড়ি।
পনেরোশো C C, all auto,
আমি এদিক দিয়ে একটু দেখাই আপনাকে।
all option auto, all option auto, এবং গ্লাস কিন্তু প্রত্যেকটা অরিজিনাল পাবেন, প্রত্যেকটা গ্লাস।
All option auto, hundred percent original glass. এই যে টয়োটা লেখাটা আমি দেখাই দিই, এই এত পুরাতন গাড়ি প্রায় তেইশ চব্বিশ বছর।
হুম,
এই যে দেখেন টয়োটা কইটো লেখা আছে এইখানে দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, রাইট, ওকে। এবং ডোরে কিন্তু বা একেবারে জি করলার মতো nickel handle, wooden, beige interior, A C touch, hand rester, cup holder, everything থাকছে।
জি করলা, nickel করা, armrest আছে।
আমরা এসিটার টাচ একটু দেখাবো। এটা এসির পারফরমেন্সটা কেমন পাবে সুমন ভাই?
বা এসি পারফরমেন্সটা আমি স্টার্ট দিয়ে দেখাই আপনাকে, আপনি টুই পাশ দিয়ে আসেন। হ্যাঁ, নাইন ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার। হ্যাঁ, এসি আপনি এটার এসি বলবেন। হ্যাঁ,
না না ঠিক আছে, আমরা তো ছাড়লাম মাত্র তিরিশ সেকেন্ড হয় নাই। ও ভাই, হ্যাঁ
আপনি দেখেন এসি, আপনার কি মনে হয় আমাদের বাইরে ঘামাই দিচ্ছে, তাই না?
হ্যাঁ,
পাঁচটা মিনিট আপনি গাড়ির মধ্যে থাকলে আর বেরোতে ইচ্ছা করবে না, ঠিক আছে।
মাশাআল্লাহ। আসলে এটা আসলে
আপনি দেখেন এই যে এখানে আপনি ভ্যানিটি মিররও পাবেন। এটা জি প্যাকেজের গাড়ি, যার কারণে এটা রানেক্সের এক্স, কিন্তু জি করলার সাথে কম্পেয়ার করলে এটা জি প্যাকেজের গাড়ি।
জিপি গেছে রাইট।
এ হচ্ছে দেখেন আপনি সফট টাচ এসি পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ উডেন।
এসির ব্যাপারে এসিটা সম্পূর্ণ এসির গ্যারান্টিটা আমি নিজে দিলাম। এসি যদি এসে কোনো ভাইয়ের পছন্দ না হয় তাহলে আমি এই যে ভাই আসবেন, যেখান থেকে আসবেন গাড়ি ভাড়া আমি দিয়ে দিব।
হুম, রাইট।
এই গাড়ি এসিটা যদি কোনো বার যে মানে ফল ধরতে পারেন যে ভাই এসি তো ভালো না, কি বলেন আপনি, তাহলে ওটা রিটার্ন গাড়ি ভাড়া আমি দিব।
আরও আরও কিছু বিষয় আছে অ্যাডভান্স।
এসিটা একশো একশো পাবেন। এই যে সিলিন্ডার দেখে দিই একটু, ভিতরে যেহেতু ঢুকে গেছি আমরা একটু দেখাই দিই ভালো করে, মানে ফুল একটা রেডি গাড়ি
জি, এই দেখেন সবগুলো ফাংশনাল, প্রত্যেকটা লাইট ফাংশনাল,
মাশাআল্লাহ। কিন্তু এই গাড়ির দাম শুনলে কিন্তু অনেকে অবাক হবে, যেটা আমার আপনি আইডিয়া দিচ্ছেন, ঠিক আছে, ওইটার উপর বেস করে আমি দেখতেছি যে এই যে স্মার্ট কার্ডের মালিক, ঠিক আছে।
রাইট। হ্যাঁ, আর একটা হচ্ছে স্মার্ট কার্ড, ব্যাটারি ওয়ারেন্টি স্টিল আছে, ফিটনেস এবং ট্যাক্স টোকেন দুইটাই ছাব্বিশ ছাব্বিশ করে আপডেট করা,
আচ্ছা, এবার এটা কিন্তু ওদের চব্বিশ মে ছাব্বিশ, আর এটা তো হচ্ছে বাইশ আট দুই হাজার ছাব্বিশ।
মে দুই হাজার ছাব্বিশ ছাব্বিশ
ওকে, তা যাই হোক, এই গাড়িটা আমার মনে হয় যে আইসা দেখার পরে কোনো বাজেট নিয়েও যেহেতু প্রবলেম হবে না, গাড়ি আইসা দেখার পরে প্রবলেম হবে না, গাড়ি টপ নচ কন্ডিশনে আছে, এসে দেখলেই পছন্দ হবে। অবশ্যই ইঞ্জিন রুমটা একটু দেখবো আমরা।
এটা টয়োটারই একটি গাড়ি। হ্যাঁ, এটার engine one N Z V V T I engine, same as like Allion Premio এক্সিউতে যেই এক্সিউ না সরি এলিয়ন প্রিমিও এক্স করোলাতে যে ইঞ্জিনটা ইউজ হয় সেম ইঞ্জিনটাই হচ্ছে এটা মাল্টি গিয়ারে, যেহেতু এটা তিনের মডেল।
সেটাই। হ্যাঁ,
হ্যাঁ, তিন থেকে আপনি সাত সাত পর্যন্ত মাল্টি গিয়ারই আসে, সাতের পরে হচ্ছে আপনার সিভিটি গিয়ার।
এবং হান্টিগুলো আমরা কিন্তু কর্নারগুলো একটু দেখাই দিলাম এই ফাঁকে।
জি, সো আপনি এই যে আপনি হিট পেপারটাও পেয়ে যাচ্ছেন, ফ্যাব্রিক্সটা এটাও খুব ভালো কন্ডিশন আছে এবং এখানে টয়োটার মনোগ্রামটা এখন স্টিল আছে।
এই পাশে কিন্তু টয়োটা লেখাটাও আছে এখনো পর্যন্ত।
আর যেটা বলছিলাম নাভানা থেকে সিএনজি করা, এই যে নাভানার যেই লিফলেটটা, হ্যাঁ, যে স্পষ্ট লেখা আছে নাভানা।
আচ্ছা, না বানা, রাইট।
আচ্ছা, নাভা নিচে হয় না, নাভানাতে এখন সিএনজি করতে গেলে প্রায় এক লক্ষ টাকা লাগে।
হচ্ছে দুই হাজার তিনের মডেল এবং রেজিস্ট্রেশন সাত, papers complete, all option auto, C C পনেরোশো।
জি,
আর আমরা প্রাইস দিব মাত্র
মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা। কেউ দিতে পারবেন আপনাকে এই প্রাইস। আপনি যদি কোনো বাসা বাড়ি থেকে ডিরেক্টলিও একটা গাড়ি কিনেন, আপনি এই কন্ডিশনে একটা গাড়ি আট লক্ষ বিশ হাজার টাকা আপনি কিনতে পারবেন না। আমার আমার কিনা একটু কম, আর আমি অল্প প্রফিটে গাড়ি সেল করি, যার কারণে আমি একটু কমে দিতে পারতেছি।
এই কন্ডিশনে পাবেন। আচ্ছা,
আপনারা কম্পেয়ার করে তারপরে এটা দেখেন।
অবশ্যই প্রাইস কম্পেয়ার করবেন, গাড়ি এসে দেখেও কম্পেয়ার করবেন, শুধু প্রাইস কম্পেয়ার করলে হবে না।
জি, এরপরে চাকা, চাকা যদি বলি চব্বিশ সালের চাকা, আপনি দেখেন যে সাত সপ্তাহ দুই হাজার চব্বিশ সাল, এই যে চব্বিশ টু ফোর।
এই যে চব্বিশ, রাইট,
সো এই গাড়িটাকে আপনি কোনো দিক থেকে আপনি সেকেন্ড পজিশন নিতে পারবেন না। এবং আপনি দেখেন যে লুকিং গ্লাসগুলা, লুকিং গ্লাসগুলো কিন্তু আপডেট মডেলের, এই যে ইন্ডিকেটরের মধ্যে আপনার এখানে লাইট আছে, যেটা আপনার নর্মালি থাকে না, কিন্তু রানেক্সে এটা থাকে।
হ্যাঁ লাইট, রাইট। আচ্ছা, এই গাড়িগুলো এসে দেখতে হলে কোথায় আসতে হবে সুমন ভাই? ঠিকানাটা আরেকবার বলবেন।
এটা আমাদের শোরুম হচ্ছে নারায়ণগঞ্জ car hat, এটা হচ্ছে নারায়ণগঞ্জ সিটি সাইনবোর্ডের থেকে, সাইনবোর্ড লিঙ্ক রোড, সাইনবোর্ড থেকে ভুইগড় মাহমুদপুর বাস স্ট্যান্ড। জাস্ট ঢাকা থেকে আসলে পশ্চিম পাশে আসতে হবে, রাস্তাটা পার হয়ে main road
পশ্চিম পাশে, এই পাশ এই পাশে হচ্ছে Mahmudpur bus stand, আর পশ্চিম পাশে তাকালে আপনারা বিশাল বড় একটা সাইনবোর্ড দেখতে পাবেন, নারায়ণগঞ্জ কারহাট।
দেখতে পাবেন নারায়ণগঞ্জ car hat. আমাদের এখানে অনেকগুলো শোরুম আছে, আপনারা আমাদের শোরুম পাশাপাশি অন্যান্য শোরুমগুলো ভিজিট করতে পারবেন। আপনার যেই গাড়ি ভালো লাগে সেটাই নেবেন, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, সবাইকে ধন্যবাদ, সুমন ভাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
জি, আসসালামু আলাইকুম।